আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তির ৭৩ নম্বর পৃষ্ঠায় একটি ছক দেখতে পাচ্ছি, ছকটি আমরা পূরণ করব খুব সুন্দরভাবে। তো এখানে খেয়াল করো, এখানে হচ্ছে তোমাদের যেটি দেওয়া আছে চিত্র হচ্ছে ৩.৩ নাগরিক সেবার ওয়েবসাইট, ঠিক আছে। তো উপরের গঠনীতে নুজাহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। তো শুরু থেকে শেষ পর্যন্ত নুজাহাত সেবাটি পেতে কী কী ধাপে কাজটি সম্পন্ন করলো তা নিচের ঘরে আমরা প্রবাহ চিত্রে লিখে ফেলি। তো এখানে আমাদেরকে ছক দেওয়া আছে ৭৩ এবং ৭৪ নম্বর পৃষ্ঠায় মিলে এটা হচ্ছে আমরা পূরণ করব। তো কীভাবে পূরণ করব? তো তোমাদেরকে যেটি করতে হবে, এই যে নুজাহাতের যে ঘটনাটি রয়েছে মূলত সে মূলত জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ই করতে চায়। তো এখানে নুজাহাতের জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য এবছর যোগ্য হয়েছে, তাই এবছর তার বিভিন্ন তথ্য সংগ্রহ ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হলো। তার ছবি তোলার পর একটি ফর্মে যেসব তথ্য লিখে জমা দিয়ে এলো। কিছুদিন পর তার বাবার নম্বরে মেসেজ এলো যে তার জাতীয় পরিচিত নম্বর সম্পূর্ণ হয়েছে এবং নির্দিষ্ট সময় পর তাকে পরিচয়পত্র সংগ্রহ করতে হবে, কিন্তু অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে সে এখনই ডাউনলোড করতে পারবে। তো বাবার সহায়তায় জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করে নিজের ছবি সহ তার পরিচয়পত্রটি দেখতে পেয়ে সে আনন্দিত আত্মহারা। তো নিজের ছবি সহ তার পরিচয়পত্রটি দেখতে পাচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবে একটি মেসেজ দেখতে পাচ্ছ, মেসেজ হচ্ছে আছে congratulation Nuzahat, your NID number is registration download এত, ঠিক আছে। তো তারপরে বাকি ঘটনাটুকু তোমরা হচ্ছে পড়ে নিবে, আমি আর পড়লাম না। তো এখানে যেটি দেওয়া আছে, প্রিয় নুজাহাত কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হওয়ার আপনার আবেদনটি এত অনুমোদন করা হয়েছে। তো অনলাইনে সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস হতে কার্ডটি সংগ্রহ করতে পারবেন, ইসি বাংলাদেশ। তো যা হোক, এখানে বেশ কিছু ইয়ে রয়েছে, তো এর জন্য আবেদনের সাথে কিছু প্রমাণ দাখিল করতে হয়। তো যা হোক, তোমরা একটু ঘটনাগুলো একটু পড়ে নিবে, কী কী ঘটনাগুলো রয়েছে। তো আমরা হচ্ছে ছকগুলো পূরণ করে ফেলি, ঠিক আছে। তো এটি হচ্ছে চিত্র ৩.৩ নাগরিক সেবার ওয়েবসাইট। তো এখানে হচ্ছে আমরা এখন পূরণ করব, কিভাবে পূরণ করব এই ছকগুলো। তো চলো একটা আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। তো এখানে খেয়াল করো, তো প্রথম যেটি দেওয়া আছে আমরা এখান থেকে শুরু করতে হবে। তো এটা তো মূলত আমাদেরকে বলা হয়েছে যে উপরে যে ঘটনাগুলো ছিল শেষ পর্যন্ত নুজাহাতের, তো সেবাটি পেতে কী কী ধাপে কাজটি সম্পন্ন করা হয়েছে তার নিচে গড়ে আমরা হচ্ছে প্রবাহ চিত্রে লিখে ফেলি। তো এইভাবে লিখবো যে ছবি তোলার জন্য নির্দিষ্ট কেন্দ্রে যাওয়া, ঠিক আছে। প্রথমে সে কী করছিল, ছবি তোলার জন্য নির্দিষ্ট কেন্দ্রে গিয়েছিল, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রটি সংগ্রহ করার জন্য ছবি তোলার জন্য নির্দিষ্ট কেন্দ্রে যাওয়া, তথ্য দিয়ে ফর্ম পূরণ করা, ঠিক আছে। তো মোবাইলে মেসেজ পেয়ে জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটে গিয়ে নিবেদন করে পরিচয়পত্র দেখা, পরিচয়পত্র ডাউনলোড করা, ভুল চোখে পড়ায় বাবা নির্বাচন অফিসে তথ্য সেবা কেন্দ্রে যাওয়া, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমরা বাকি অংশটুকু দিব যে ভুল সংশোধনের জন্য আবেদন করা, আবেদন করার সময় প্রমাণ দেওয়া, মোবাইলে মেসেজ পেয়ে জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটে গিয়ে সংশোধিত পরিচয়পত্রটি পাওয়া বা দেখা, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমরা এইভাবে পূরণ করে ফেলবে, অর্থাৎ এখানে যে ছকটি দেওয়া আছে 73-74 নম্বর পৃষ্ঠায়। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।